হামলা কেন? অ্যাকশন ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
ও চলো চলো হাসিনার গতিতে লড়াই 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 চাই।
ভাইরা, আপনারা জানেন গত তিন তারিখে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আন্দোলন করতে গিয়ে নাটোরের নাটোর জেলা বিএনপির আহ্বায়ক শহিদুল ইসলাম বাচ্চুর উপর আওয়ামী সন্ত্রাসীরা কিভাবে হামলা করেছে তারই প্রতিবাদে আজকে বড়াইগ্রাম থানা বিএনপি
শহীদুল ইসলাম বাচ্চু ভাইকে নির্মমভাবে কুপিয়ে কুপিয়ে তাকে রক্তাক্ত হয়ে জখম করেছে। তারই
জনাব শহীদুল ইসলাম বাচ্চু ভাইয়ের উপরে আওয়ামী সন্ত্রাসীরা যে অতর্কিত হামলা করেছে, আমরা তার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ। আমরা চাই প্রত্যেকটা সন্ত্রাসীকে যেন অতি অতি সত্বর আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি শাস্তি প্রদান করা হয়, এই আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আইনের আওতায়।
আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিক্ষোভ পর্যায়ে পৌঁছে দেওয়া হয়েছে, আমরা তার প্রতিবাদ করছি, আমরা নিন্দা জানাই। আগামী দিনে যেন আওয়ামী লীগের সন্ত্রাসীরা আর এইভাবে কারো উপর নির্যাতন হামলা করতে না পারে, প্রশাসনের ব্যবস্থা নিলে না নিলে আগামী দিনে আরো বড় ধরনের বিক্ষোভ সমাবেশ আমরা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন বড়াইগ্রাম থানা বিএনপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব চেয়ারম্যান আলী আকবর, অধ্যাপক যুগ্ম আহ্বায়ক অধ্যাপক আনসার রহমান, যুগ্ম আহ্বায়ক আব্দুল সালাম মোল্লা, স্বেচ্ছাসেবক দলের সভাপতি মিজানুর রহমান মিজান, যুব দল যুব দলের সভাপতি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
যুব দলের ইউনিয়ন
সংগ্রামী বন্ধুগণ, জানেন যে গত তিন তারিখে একটা শান্তিপূর্ণ সমাবেশে যাবার পথে নাটোর জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ শহীদুল ইসলাম বাচ্চু, যেনার বয়স প্রায় সত্তর বছর বয়স, এরকম এরকম একটা নেতাকে আওয়ামী সন্ত্রাসীরা কুপিয়ে তাকে নির্মমভাবে হাতে পায়ে রড কেটে দিয়ে আজকে মৃত্যুর সময় শেখ হাসিনা পার্টি ইউনিটে হসপিটালে সে চিকিৎসাধীন অবস্থায় আছে। আমরা এই সন্ত্রাসী
এর ভিতর দিয়ে বক্তব্যের।
কাছে জোর দাবি নাটোরে হামলা কেন? বাচ্চু চাচার উপর হামলা কেন? দুলু ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক জিয়া ভয় নাই। অনতি বিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় আনিয়ে দ্রুত।